আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক সপ্তাহের মতো গত সপ্তাহে আমরা বক্তব্যের ক্লাস করেছিলাম। অনেকে হয়তো দেখেছেন যে বাচ্চাগুলো কথাই বলতে পারে নাই। এবারও আমরা দ্বিতীয় সপ্তাহে শুরু করতে যাচ্ছি। দেখা যাক এবার কীরকম কথা বলতে পারে। পর্যায়ক্রমে আমরা প্রতি সপ্তাহে এরকম ক্লাস নিব। এক পর্যায়ে ইনশাল্লাহ এক বছর বা 6 মাস যাওয়ার পর দেখবেন ওরা সাহসিকতার সহিত কথা বলতে পারবে, এক পর্যায়ে বক্তব্যও দিতে পারবে ইনশাল্লাহ। এটা হলো আমাদের মূল লক্ষ্য। এ পর্যায়ে আমরা বক্তব্য নিব। যেহেতু ছোট মানুষ সে বক্তব্য দিবে না, কিন্তু সাহস বাড়ানোর জন্য তাকে দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করাবো। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করবেন মোহাম্মদ আবিয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পকেট থেকে হাত বের করো, এমনি করো, আবার আউযু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
এ পর্যায়ে আমাদের আরেকজন মেহমান যাচ্ছেন, যার নাম হাসান জামিল, যার ভিডিও আমরা একদিন আগে দেখেছিলাম যে এই দুইজনে কুস্তিগিরি করেছে। যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি আমাদের এই হাসান জামিল। আমরা জানি হাসান জামিল নামে একজন বিখ্যাত বক্তা আছে, যার ওয়াজ শুনে অসংখ্য মানুষ ভালো হয়ে গেছে। আশা করি এই হাসান জামিলও ভালো ভালো ওয়াজ করবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে যেহেতু তিনিও নতুন, বক্তব্য পারে না, একটু তেলাওয়াত শুনবো। যেহেতু নতুন ও তেলাওয়াতও পারে না, তারপরও সাহসিকতার জন্য চেষ্টা করবে আর কি। বলো, আগে সালাম দাও, তারপর আউযুবিল্লাহ।
আসসালামু আলাইকুম।
নাক খাজান যাবো না, এই যে এমনি করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির
জোরে কওয়া লাগবে, আস্তে কথা বলো। চোখ বুজে কও, তাই কেউ দেখবে না, চোখ বুজে কও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
বলো, হইতেছে তো। ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু।
ইহদিনাস সিরাতাল, আচ্ছা কও সাদাকাল্লাহুল আযীম। আচ্ছা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম।
এদের খালি আসে।
তুমি কও না যে লিখা আছে। আচ্ছা যা হোক, অনেক কিছু বলছো, আর বলতে হবে না। এ পর্যায়ে আমাদের আর একজন ছাত্র বক্তব্য নিয়ে আসছেন। তিনি তেলাওয়াত করবেন না, তিনি বক্তব্য দিবেন। দেখা যাক কিরকম বক্তব্য দিতে পারে। নাম মোহাম্মদ সানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকাতুল জিন্নি
ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা
ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। বিসমি সাদাকাল্লাহুল আযীম।
ক্বালান নাবিয়্যু
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
খায়রুকুম
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করেন এবং শিক্ষা দেন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সুন্দর সুন্দর করে সৃষ্টি করেছেন। সেই মহান আল্লাহ তাআলার জন্য লাখ কোটি শুকরিয়া। সকলে অন্তরস্থল থেকে লাখ শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ কাউসার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসানা লিয়াবুদুল
ইল্লা লিয়াবুদুন।
ইল্লা লিয়াবুদুন।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
খায়রুকুম
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
সমস্ত প্রশংসা
সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে
যা আল্লাহ তাআলা
যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন, সে মহান আল্লাহ তাআলার দরবারে
লাখো কোটি শুকরিয়া।
লাখো কোটি শুকরিয়া। সকলে অন্তরে অন্তরস্থল থেকে উচ্চ আওয়াজে মহব্বতের সহিত সকলে বলি আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ লাবিদ হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকতুল জিন্নি ওয়াল ইনসানা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেন। সমস্ত প্রশংসা সেই রব মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। صدق الله العظيم। সমস্ত প্রশংসা যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া। সকলের অন্তরে অস্তল দিকে উচ্চ আওয়াজে মুহাব্বতের শরীফে বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুখার বক্তা। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য যাচ্ছেন মোহাম্মদ আব্দুল্লাহ। বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি
আউযু বিল্লাহি, বিসমিল্লাহ কও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে,
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই মহান আল্লাহ তাআলার দরবারে সকলে
এখন বক্তব্য নিয়ে আসতেছেন মোহাম্মদ সাকিন ওরফে জজম। বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
ক্বালান নাবিয়্যু
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
সমস্ত প্রশংসা
সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন। সকলে সকলে শান্ত, সকলে অন্তর
সকলে মহাব্বত সহিত বলে কও
সকলে মহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাও। এরপর যায় বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ নবীন। বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
সমস্ত
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা।
এখন বক্তব্য দিতে আসতেছেন মোহাম্মদ ফিরোজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন।
এখন বক্তব্য নিয়ে আসতেছেন মোহাম্মদ সিয়াম।
ওরে বাবা নে ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না লিল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন, তার দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলে অন্তরস্তরে
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একজন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন মোহাম্মদ রিফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। সাদাকাল্লাহুল আযীম।
সমস্ত
সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকল অন্তর অন্তঃস্থল থেকে মহব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর একজন যান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন মোহাম্মদ সামিউল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
আচ্ছা, আহেন।
আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন মোহাম্মদ জুবাইর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ক্বালা সাদাকাল্লাহুল আযীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আও ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাক। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় পবিত্র জায়গা তথা মাদ্রাসায় এসে দ্বীন ইলম শিক্ষা করার তৌফিক দান করেছেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে মহব্বতের সহিত বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, পবিত্র কোরআনে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আও ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যে যাহা সদা সর্বদাই করা হয়। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আর একজন অনেক সুন্দর বক্তব্য হয়েছে জুবাইর আহমদের। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন মোহাম্মদ ওয়ালিদ হুসাইন। দেখা যাক তার বক্তব্য কেমন হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আর একজন যায়। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন মোহাম্মদ তাসকিন আহমদ, যে কিনা মাইক্রোফোনটাও লাগাতে পারে না। শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে।
এই
সাদাকাল্লাহুল আযীম।
সমস্ত
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন এবং তার বহুত নিয়ামত দান করেছেন। তাই অন্তরের অন্তঃস্থল থেকে সকল উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
শেষ। এ পর্যায়ে আসতেছে মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী ওরফে সিদ্দিকী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওরা বক্তব্য শোনার জন্য এসেছে, থাকতে দাও
সাদাকাল্লাহুল আযীম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
না করছে কিন্তু।
সমস্ত প্রশংসার জন্য মহান রব্বুল আলামিনের দরবারে থেকে সকলে অন্তরস্থ থেকে উচ্চ আছে এবং
মোহাম্মদ শরীফ। আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ শহীদুল্লাহ। দেন এসে
আসসালাম।
এ পর্যায়ে আমাদের মনে হয় শেষ না, সকলের বক্তব্য দেওয়া শেষ। শেষ বক্তব্য যার, মানে সে হয় প্রধান বক্তা। দেখা যাক প্রধান বক্তার ওয়াজ কিরকম হয়। আমরা তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে খাড়িয়ে আছি, অনেকে বসে আছি।
বক্তব্য।
হ্যাঁ, যে ওয়াজ শোনার জন্য একটি কি বলে তেলাপোকাও এসেছিল। দেখা যাক, শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এই
ফিতনা ফাসাদের জামানায়
ফিতনা ফাসাদের জামানায়
হাসি
পবিত্র কালাম শেখার জন্য তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলের
কি মনে হয় আসি হয়?
অন্তরের অন্তরস্থল থেকে
যান যান, দে লাগবো না।
আসসালামু আলাইকুম।
যা হোক, আমরা দ্বিতীয় সপ্তাহে বক্তব্যের ক্লাস নিলাম। শুনতেই পেলেন কার বক্তব্য কিরকম হয়েছে। আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার প্র্যাকটিস করাবো। অর্থাৎ প্রতি সপ্তাহে আমরা একটা সাবজেক্ট দিয়ে দেবো, যে সাবজেক্ট অনুযায়ী ওরা শিখবে। ইনশাল্লাহ আগামী কালকেই শনিবার থেকেই একটা সাবজেক্ট দিয়ে দেবো, সেই অনুযায়ী ওরা সারা সপ্তাহে প্র্যাকটিস করবে। তারপরে আবার আগামী বৃহস্পতিবার রাত্রিতে ওদেরকে দিয়ে আবার বলাবো। দেখা যাক আগামী সপ্তাহে কার কিরকম হয়, দেখা যাক। আল্লাহ কবুল করুক। হ্যাঁ, সকলে বলে আমিন। হ্যাঁ, যাও।